একটু পিছনে যান, ফেসটা একটু আলো করুক, লাইট চলতেছে, একটু পিছনে যান। যাবেন না,
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে।
একটু পিছনে যান, ফেসটার মধ্যে। হ্যাঁ,
এইটাই ভিডিও করবা,
ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান, হ্যাঁ ওই পাশে যান। হ্যাঁ ওই ওই এখানে যান,
আমি উল্টা ভিডিও করে লই একটা। তুমি এটা ভিডিওটা যেটা লাগে আমারে করবো, এইটাই আবার তুমি
এখানে যান। ভাই আমি লাইভে আছি। নিম নিমতলা হাউজিং লিমিটেড সম্পর্কে আপনার কাছে কিছু অজানা তথ্য জানতে চাই।
করেন।
আপনি তো দীর্ঘদিন যাবৎ নিমতলা হাউজিং নিয়ে কাজ করছেন, তো দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। প্রথমেই সকলের উদ্দেশ্যে বলতে চাই যে পুরাতন ঢাকার নতুন ভার্সন নিমতলা আবাসন দুই হাজার আঠারো থেকে দুই হাজার পঁচিশ দীর্ঘ সাত বছরের মধ্যে আমাদের এই প্রজেক্ট আমাদের এই প্রজেক্ট দিন দিন সকলের সহযোগিতায়, সকলের পাশে থাকার কারণে এগিয়ে যাচ্ছে। তো একসময় আমাদের প্রজেক্টটা ছোট্ট আকারে কাজ শুরু করে আজকে চলমান। আমাদের কাজগুলো আপনারা যারা প্রজেক্ট ভিজিট করছেন, যারা প্রজেক্টে আসতেছেন, প্রতিদিনই আমাদের প্রজেক্টে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা ভিজিট করতেছে এবং আমাদের যারা প্লট নিয়েছেন তারা সবাই দেখতেছেন যে বর্তমানে নিমতলা হাউজিং এর পরিস্থিতিটা কি। তো আমাদের প্রজেক্ট ভিজিট করার জন্য এবং আমাদের বর্তমান যে পরিবেশ আছে এগুলো অনেকেই আমাদের ফেসবুকে আমাদের শত শত আমাদের ভিজিটর আছে, তারা দেখতেছে এবং কাজ করতেছে। তো আপনি চাইলে আমাদের প্রজেক্ট ভিজিট করতে পারেন এবং আমাদের প্রজেক্টে আসার জন্য আমাদের কোম্পানির পক্ষ থেকে সকল প্রকার সুব্যবস্থা আছে। আপনি চাইলে মোটরসাইকেলে, আপনি চাইলে সিএনজিতে, আপনি চাইলে কোম্পানির গাড়িতে, আপনি চাইলে দেশ বিদেশে আপনাদের রিলেটেড যারা আছে তাদের নিকটাত্মীয় যারা আছে তাদের পাঠিয়ে আপনি আমাদের প্রজেক্ট ভিজিট করাতে পারেন। তো আমাদের এই প্রজেক্টের মধ্যে বর্তমানে আমাদের যে রেজিস্ট্রি জোন আছে, রেজিস্ট্রি জোনের কাজ চলতেছে, ডিরেক্ট রেজিস্ট্রি অফার। তো ঢাকা মাওয়া রোডের মধ্যে নিমতলা হাউজিং, নিমতলা হাউজিং এর ঠিকানা হলো নিমতলা রেল স্টেশনের পাশে মির্জাকান্দা। আমাদের এখানে আমাদের যে হাউজিং আছে, এখানে আমাদের সর্বোচ্চ একটি অফার চলতেছে, ডিরেক্ট রেজিস্ট্রি। যারা মানুষের প্লট দিতে পারে তাদের সাথে আমরা থাকতে চাই এবং তাদেরকে আমরা রেজিস্ট্রি বুঝিয়ে দিতে চাই। তো আমাদের এ ব্লকের কাজ চলতেছে। এ ব্লকের মধ্যে আমাদের চারটা part, A one, A two, A three, A four. তো এ ওয়ান, এ টুর প্রায় কাজ আমাদের শেষের দিকে, এখন এ থ্রি, এ ফোর এর কাজ চলতেছে। তো এ থ্রি, এ ফোর এর মধ্যে আমাদের কাজ চলার পাশে পাশে আমাদের বর্তমানে যে কোম্পানির পক্ষ থেকে আমাদের অফারটি চলতেছে, সেই অফারটি হলো যে ডিরেক্ট রেজিস্ট্রি। পুরাতন ঢাকার নতুন ভার্সন নিমতলা আবাসন। নিমতলা আবাসনে পুরাতন ঢাকাবাসীকে নিয়ে আমরা এগিয়ে চলছি এবং পুরাতন ঢাকাবাসীর সর্বোচ্চ সহযোগিতা থাকার কারণে আমরা এতদূর এগিয়ে আসতে পেরেছি। তো আমাদের প্রজেক্ট ভিজিট করুন এবং আমাদের প্রজেক্ট ভিজিট করার জন্য আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক, আমাদের এস এম মিডিয়া আছে, আমাদের আরও নিমতলা হাউজিংয়ের পেজ আছে, নিমতলা আবাসনের পেজ আছে, নিমতলা গ্যান্ড্রিয়া জোনেরও পেজ আছে। আপনি যে কোনো পেজে যে কোনো নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রজেক্ট ভিজিট করতে পারেন এবং আমাদের ভিজিট করতে হলেই আমাদের প্লট নিতে হবে না। আগে দেখুন, এরপর ভাবুন, এরপর নিতে চাইলে আমাদের প্রজেক্ট ভিজিট করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।
ইউটিউব থেকে লাইভ।